সাইরং–গুয়াহাটি ট্রেনের পুরনো সময়সূচি পুনর্বহাল। সময়সূচি পরিবর্তনজনিত সমস্যার বিষয়টি রেলের দৃষ্টিগোচর হওয়ার পর মিলল ইতিবাচক সাড়া। রেলের এই সিদ্ধান্তে হাইলাকান্দি জেলার যাত্রীদের মধ্যে স্বস্তি এবং সন্তোষ প্রকাশ। সমাজসেবী ও বর্তমান বিজেপির সক্রিয় কর্মী ডক্টর লক্ষ্মী নিবাস কালোয়ারের নিরলস উদ্যোগে অবশেষে সাইরং–গুয়াহাটি ট্রেনের সময়সূচি আগের মতোই পুনর্বহাল করা হয়েছে। রেল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে হাইলাকান্দি জেলার মানুষের মধ্যে স্বস্তি এবং সন্তোষের পরিবেশ সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, কয়েক মাস আগে গুয়াহাটি থেকে সাইরং পর্যন্ত নতুন রেল লাইনের উদ্বোধনের পর প্রাথমিকভাবে ট্রেনটি রাত্রিবেলা হাইলাকান্দি অতিক্রম করত। পরবর্তীতে সময়সূচি পরিবর্তন করে সকালবেলা ট্রেন চালু করা হলে জেলার সাধারণ মানুষের মধ্যে অসুবিধা দেখা দেয় এবং বিভিন্ন স্থানে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। রাত্রিবেলা ট্রেন চালু থাকলে যাত্রীরা একদিনেই প্রয়োজনীয় কাজ সেরে ফিরে আসতে পারতেন, ফলে সময় ও খরচ উভয় ক্ষেত্রেই সাশ্রয় হতো। এই সমস্যার বিষয়টি সংশ্লিষ্ট মহলের দৃষ্টিগোচর করতে গত ছাব্বিশ ডিসেম্বর ডক্টর কালোয়ার গুয়াহাটির মালিগাঁওয়ে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের সদর দপ্তরে গিয়ে রেলের এজিএম এর সাথে সাক্ষাৎ করেন এবং লিখিতভাবে বিষয়টি উপস্থাপন করেন। এরই পরিপ্রেক্ষিতে উনত্রিশ ডিসেম্বর রেল কর্তৃপক্ষ পুরনো সময়সূচি পুনর্বহাল রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করে মঙ্গলবার ডক্টর কালোয়ার তার লালাস্থিত বাসভবনে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন।
যারা গরিব যারা মানুষ আছেন তারা সেই সুবিধা থেকে বঞ্চিত হয়ে গিয়েছিলেন। আপনার কারণে আমরা শুনেছি যে সেই সুবিধা আবারও তারা পাচ্ছেন, তো কি বলবেন আপনি?
আপনারা ঠিকই শুনেছেন। দেখেন, সাইরং–গুয়াহাটি সাইরং–গুয়াহাটি সহ কলকাতা এবং দিল্লির ট্রেন আমাদের বিজেপি সরকার ইতিমধ্যে দিয়ে আমাদেরকে অনেক যাতায়াতের সুবিধা করে দিয়েছেন। এই জন্য বিজেপি সরকারকে, আমাদের নরেন্দ্র মোদীজিকে অনেক ধন্যবাদ। কিন্তু সাইরং–গুয়াহাটি ট্রেন যেভাবে চলছিল, হঠাৎ করে টাইমটা যেভাবে চেঞ্জ করা হয়েছিল, আবার সময়সূচি পরিবর্তন যেটা করা হয়েছিল, এটা খুবই খারাপ ছিল। আমাদের যে যাত্রা করার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা টোটালি ব্যাহত। কারণ সকালবেলা আমরা ট্রেনে উঠে সারাদিন সারাদিনটা ট্রেনে কাটবে, আবার রাত্রেও আবার গুয়াহাটি, আবার রাত্রে গুয়াহাটিতে হোটেলে কাটবে। এরপরের দিন আমরা কাজ করে আবার রাত্রে হোটেলে থাকবো, এরপরের দিন আমরা ট্রেনে উঠে আবার দিনটা বেকার যাবে, আবার ঘরে আসবো আমরা। তো এইভাবে একটা ছোটো কাজের জন্য দেখা গেছে যে প্রায় পঞ্চাশ ঘন্টার মতো এক্সট্রা সময় ব্যয় হচ্ছে, পঞ্চাশ ঘন্টার মতো এক্সট্রা সময় ব্যয় হচ্ছে। যদি দুই ঘন্টার জন্য আমরা গুয়াহাটি যাই, যদি চার ঘন্টার জন্য বা একদিনের জন্য যদি গুয়াহাটি যাই, এক্সট্রা পঞ্চাশ ঘন্টা সময় এক্স ব্যয় হচ্ছে, সঙ্গে পয়সা অনেক খরচ হচ্ছে, সময় অনেক যাচ্ছে। তো আগে যেভাবে মানুষ নাইট সুপার অ্যাভেল করছিল, এখন নাইট সুপার নেই। যদি এইভাবে ট্রেনের সময়সূচি থাকতো, তাহলে মানুষ এই ট্রেন চড়া মানুষে বাদ দিত, হয়তো নাইট সুপারে আবার চড়তো, আর না হলে বদরপুর গিয়ে ট্রেন ধরতো। তো এই ট্রেন এখানে দেওয়াটাই বেকার হয়ে যেত। তো এই ট্রেনের দেওয়াটাকে সফল রাখার জন্য আমি গত ছাব্বিশ তারিখ আমি এজিবির সঙ্গে দেখা করি মালিগাঁও অফিসে, ওনাকে একটা পত্র দিই, পত্রে আমি সব কিছু লিখে দিই এবং এর চেয়ে বেশি আমি তার সঙ্গে আলোচনা করি। আমি আলোচনা করার সময় এখানে একজন বাস্তুকারও ছিলেন আমার পাশে। তো আলোচনাটা খুবই ফলপ্রসূ ছিল, ইতিবাচক ছিল এবং তখনই আমি কনফিডেন্ট ছিলাম যে আমার আলোচনাটা কনভিন্সিং হয়েছে, প্রত্যাশা ছিল। কিন্তু আমি এসে শুধু শুধু আমি বলিনি যে এটা হয়ে যাবে বলে, ভাবছিলাম হয়ে গেলে পরে সবাইকে বলবো, গর্বের সাথে বলবো। এই জন্য গতকাল আমি ফেসবুকে এটা লিখে দিয়েছি যেভাবে হয়েছে। আর আমি যে গেছিলাম এ ব্যাপারে ফটো এবং পেপারে নিউজ অলরেডি মিডিয়াগুলোতে বেরিয়েছে, সোশ্যাল মিডিয়াতেও বেরিয়েছে এবং গতকালকে এই যে যে নিউজটা যে আবার সময়সূচি জায়গায় রয়ে গেছে, রেস্টোর করা হয়েছে সময়সূচিটা, এটা খুবই আনন্দের বিষয়। আমি রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে বিশেষ করে জিএমকে, যিনি আমার কথা শুনেছেন ভালো করে এবং এটা বুঝেছেন এবং সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছেন। আমি গেছি ছাব্বিশ তারিখ, সাতাইশ আঠাইশ বন্ধ ছিল, উনত্রিশ তারিখে এই রেজাল্টটা পাওয়া গেছে।
আচ্ছা, বৃহত্তর হাইলাকান্দিবাসীর স্বার্থে আপনি যে এত কষ্ট করে গুয়াহাটির মালিগাঁওতে গিয়ে এই অ্যাপ্লিকেশন দিয়ে আবারও যে সময়সূচি ছিল সেটা বহাল রাখেছেন, কিন্তু আমরা দেখছি যে অনেকেই আতশবাজি ফাটাচ্ছেন, আতশবাজি মিষ্টিমুখ করাচ্ছেন যে তাদের কারণেই নাকি এটি সফল হয়েছে, কিন্তু কেউ তো আর গুয়াহাটিতে যায়নি, গুয়াহাটিতে গিয়ে জিএম বা জিএম এর সাথে দেখা করেনি, একমাত্র আপনিই দেখা করেছেন। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন বা বৃহত্তর হাইলাকান্দির জনগণের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন এই বিষয়ে?
এখানে দুইটা কথা আসছে, তাদের উদ্দেশ্যে এবং বৃহত্তর হাইলাকান্দির উদ্দেশ্যে।
হুম হুম
তাদের উদ্দেশ্যে এটা বলবো যে তারাও চিন্তাধারা করেছে, শুভ চিন্তা করেছে, এই জন্য তাদেরকে সাধুবাদ। গুয়াহাটি কেউ যায়নি এবং তাদের কাগজপত্র তারা পঁচিশ তারিখ জমা দিয়েছিল। পঁচিশ তারিখ হাইলাকান্দি থেকে বিজেপি অফিস থেকে কাগজ জমা দেওয়া হয়েছিল, মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে কাগজ জমা দেওয়া হয়েছিল পঁচিশ তারিখ, যেটা বন্ধের দিন ছিল। এবং পরবর্তী দিনই ছাব্বিশ তারিখ সকালে আমরা দেখা করি। গতিকে এর মধ্যে কেউ কাগজ যায়নি গুয়াহাটি এবং কেউ গুয়াহাটিও যায়নি এই ব্যাপার নিয়ে। এবং ছাব্বিশের পর আবার সাতাইশ আঠাইশ বন্ধ ছিল এবং উনত্রিশ তারিখ আমরা এর সুফলটা পেয়েছি। তো তাদেরকে আমি বলবো, তাদেরকে ধন্যবাদ দিই যে তারা চিন্তাধারা করেছে, চেষ্টা করেছে, এই জন্য ধন্যবাদ।
আর
আর হাইলাকান্দিবাসীর উদ্দেশ্যে বলবো, দেখুন আপনাদের যদি সমর্থন থাকে, আপনাদের যদি সহানুভূতি থাকে, আশীর্বাদ থাকে, আমি হাই বৃহত্তর হাইলাকান্দির জন্য অনেক কাজ করতে আমি এগিয়ে যাব। আর আমার এটা স্বভাবে রয়েছে যে আমি কথা কম বলি, কাজ বেশি করি এবং কাজ সফল হওয়ার পর আমি বলি যে এটা কাজ করেছি বলে, আর শুধু প্রপাগেন্ডা না।
আচ্ছা, অনেকের মানে ধারণা রয়েছে বা অনেক মানে ফেক নিউজ বের হয়েছে, আমরা দেখছি যে বিধায়ক সুজামুদ্দিন নাকি গিয়ে বা বিধায়ক সুজামুদ্দিনের কারণেই এই ট্রেনটি বহাল রয়েছে। অনেকেই এইভাবে ফেসবুকে লেখালেখি করছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরটি পাবলিশ হচ্ছে। তো মানে কি বলবেন আপনি, বাস্তব বাস্তবটা কি?
দেখুন, এখন নির্বাচনের মরশুম, নির্বাচনের মরশুমে মানুষ যারা কিছু গুটবদ্ধ মানুষ আছে, দলবদ্ধ কিছু মানুষ আছে, একজন প্রার্থীর প্রতি একজন প্রার্থীর অনুগত কিছু দল আছে, আরেকজন প্রার্থীর অনুগত কিছু দল আছে, এরকম প্রত্যেকটা প্রার্থীর অনুগত কিছু দল আছে, তারা ওই প্রার্থীর সমর্থনে প্রচার চালিয়ে যাচ্ছে। এটা একটা প্রচার করার সুযোগ বলে তারা ধরে নিয়েছে, কিন্তু এটা ভুল। হ্যাঁ, ভালো চিন্তা করাটা সবসময়ই ধন্যবাদের পাত্র, ধন্যবাদের ধন্যবাদ সূচক, কিন্তু প্রার্থীর প্রচারের জন্য ফেক নিউজ বা মিথ্যা কথা বলা, এটা শ্রেয় নেওয়াটা ঠিক নয়। সুজামুদ্দিনের যে কথাটা আমি শুনেছি, এখানে লালার কিছু লোক যারা শুভাকাঙ্ক্ষী, তারা সুজামুদ্দিনের কাছে গিয়েছিলেন, এমএলএ যেখানে আমাদের প্রতিনিধি মাননীয় সুজাম সুজামুদ্দিন, উনি শুনেছি কি রিকমেন্ড বা কিছু ফরওয়ার্ডিং করে দিয়েছিলেন, এবং ওই ফরওয়ার্ডিং নিয়ে লালাবাজারের প্রতিনিধি দল গতকালকে মানে উনত্রিশ তারিখ
হুম হুম।
ওই নোটিশ বেরোয়ার বেরের বেরোয়ার পর তারা রওনা হয়েছিলেন, প্রায় রওনার প্রস্তুতিতে ছিলেন। তো ওই কাগজটা তো এখানেই রয়ে গেছে, সুজামুদ্দিনের লেখা কাগজটা তো এখানেই রয়ে গেল, আর সুজামুদ্দিনও এখানেই আছেন, উনিও গুয়াহাটি যাননি।